নারিকেলের ভাজা পুলি পিঠা। শীতের সকালে চায়ের সাথে যদি থাকে এরকমই নারিকেলের ভাজা পুলি পিঠা, তাহলে কিন্তু চায়ের সাথে একদমই জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের ভাজা পুলি পিঠা। এই পিঠাকে আমাদের সিলেটের অঞ্চলে পব নামে চিনে সবাই। তো আপনারা কে কী নামে চিনেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি নারিকেলের পুলি পিঠা বানানোর জন্য প্রথমে নারিকেলের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ নারিকেল নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো চিনি, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব আস্ত কয়েকটা এলাচ, তারপর দারচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিব। নারিকেলের এই ভাজা পুলি পিঠাটা কিন্তু টেস্ট হয় পুরের কারণে। যদি আপনি পুরটা ভালোভাবে ভেজে নিতে পারেন তাহলেই কিন্তু নারিকেলের এই ভাজা পুলি পিঠাটা কিন্তু অনেকটাই টেস্টি হয় আর খুবই সুস্বাদু হয়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো চেষ্টা করবেন নারিকেলের এই পুরটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত নারিকেলের কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে চুলার আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন, নারিকেলের পুরটা আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এরকমই রাখবো, আপনারা চাইলে আরও একটু কালো করেও ভেজে নিতে পারেন। কেউ কেউ আছে নারিকেলের পুরটা কাঁচা দিয়ে থাকে না ভেজে, এতে করে কিন্তু নারিকেলটা খেতে ভালো লাগে না। আর ভাজার কারণে নারিকেল থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে, আর এই পুলি পিঠাটা কিন্তু এর জন্যই খেতে খুবই ভালো লাগে। তো চেষ্টা করবেন নারিকেলের এই পুলি পিঠা বানানোর সময় নারিকেলের পুরটা আগে ভেজে নিতে। তো দেখুন, এখন আমি পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি ময়দা। ময়দাটাকে লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা আমরা যেভাবে রুটি খাই ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমার আজকের ভিডিও দেখে যারা পুলি পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু খুবই সহজেই পুলি পিঠাটা তৈরি করতে পারবেন। আমি জানি আমরা সবাই কিন্তু এই ভাজা পুলি পিঠাটা তৈরি করতে পারি। যারা নতুন আছেন, যারা পারে না, তাদের জন্য আমার আজকের রেসিপি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখন আমি একটা রুটি বেলে নিয়েছি আর রুটিটাকে একটু পাতলা করেই বেলতে হবে। তারপর একটা মেশিনের সাহায্যে এটা দিয়ে পুলি পিঠা কাটা হয়। তো এই মেশিনটা দিয়ে আমি পুরটা ভরে দিয়েছি, তারপর এভাবে একটু চেপে চেপে সিল করে নিচ্ছি, তারপর সাইডটা কেটে ফেলে দিব। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনারা চাইলে এই পিঠাটি হাত দিয়ে তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে হাত দিয়ে কিভাবে তৈরি করবেন একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী যেভাবে পারেন ঠিক সেভাবেই এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো আমি সহজে বানানোর জন্য এখানে আমি নারিকেল পিঠা কাটার মেশিন দিয়ে বানিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি একটা হাতেও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে ছোট্ট করে গোল একটা রুটি বানিয়ে নেবেন, তারপর ভিতরে পুরটা দিয়ে চারো সাইডটা এভাবে আলতো হাতে সিল করে দিবেন, তারপর এভাবে করে একটা ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে কিন্তু হাতেও খুবই সুন্দরভাবে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আর হাতে বানাতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে, তো এর জন্যই আমি মেশিন দিয়ে কেটে নিচ্ছি সবগুলো পিঠা। আর হ্যাঁ, ভিডিওতে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না। এত নাম্বার সাবস্ক্রাইব করলাম বা সাবস্ক্রাইব করে তোমার পাশে আছি, পরিবারের সদস্য হলাম, প্লিজ এরকম কমেন্ট কেউ করবেন না। আপনি মনে করেছেন যে এরকম কমেন্ট করলে আমার চ্যানেলের ক্ষতি হবে, কিন্তু না, আমার চ্যানেলের যতটা ক্ষতি হবে ঠিক ততটাই কিন্তু আপনার চ্যানেলেরও ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা আমার আজকের ভিডিও থেকে বুঝে নেবেন, এরকম কমেন্ট প্লিজ কেউ করবেন না। যারা এরকম কমেন্ট করবেন আমি কিন্তু তাদের কমেন্টের রিপ্লাই দিব না। কালকে কিন্তু আমাকে অনেক নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আর আমার চ্যানেলে এসে বলেছেন যে সাবস্ক্রাইব করার কথা। প্লিজ কেউ এরকম কমেন্ট করবেন না, এতে করে কিন্তু চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এটা কিন্তু আমরা না জেনেই অনেকেই করে থাকি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবসময় কমিউনিটিতে একটা ছোট্ট করে লেটার দিয়ে যাবেন, তাহলেই আমি বুঝে নিব। তো দেখুন, সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আমি গরম তেলে পিঠাগুলো ভেজে নিব। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে পিঠাগুলো একে একে দিয়ে দিয়েছি। আর দেখুন, পিঠাগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। তো এখন আমি এরকম কালার করে পিঠাগুলো উঠিয়ে নিব। আর কতটা সুন্দর করে ফুলে উঠেছে আপনারা দেখে বুঝে নেবেন। আর এই পিঠাটা কিন্তু আপনারা কয়েক ঘন্টা রেখে খেতে পারবেন, এরকমই ক্রিস্পি থাকবে, মুচমুচে থাকবে।
আপনারা যদি পিঠার ডোটা ভালো করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু পিঠাটা এরকম মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। তো আমি এখন আরও কিছু পিঠা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। শীতের সময় কিন্তু এরকম পিঠা বানিয়ে খেতে সবারই ভালো লাগে। তো আমার কাছে এই পিঠাটা খুবই ভালো লাগে খেতে। কার কার কাছে ভালো কমেন্ট করে জানাবেন। আমার ফেভারিট একটা পিঠা হচ্ছে এই ভাজা পুলি পিঠা। তো দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা খেয়ে কতটা সুন্দর হয়েছে ভিতরটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।